আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সমাপনী পরীক্ষার রেজাল্টের প্রয়োজন হয়। তো এই রেজাল্টগুলো আমরা চাইলে অনলাইন থেকেই বিদ্যালয় ভিত্তিক খুব সহজে বের করতে পারি। তো কিভাবে আমরা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সমাপনী পরীক্ষার রেজাল্ট বের করব খুব সহজে, সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে আমাদের যে IPEMIS এর সার্ভার রয়েছে এখানে চলে আসব। এখানে আসার পর আমরা ডান দিকে আসলে এখানে ফলাফল নামক একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনি তিনটা অপশন পেয়ে যাবেন। একটা হচ্ছে আইডি অনুযায়ী বা একক ফলাফল, আরেকটা হচ্ছে রোল নং অনুযায়ী একক ফলাফল, আরেকটা হচ্ছে বিদ্যালয় ভিত্তিক ফলাফল। তো আমরা বিদ্যালয় ভিত্তিক ফলাফলটায় ক্লিক করে আমরা পুরো বিদ্যালয়ের রেজাল্টটা এখান থেকে বের করে নেব। তো এখানে যে অপশনগুলো দিবে এগুলো দেখে দেখে এখান থেকে পূরণ করে নেবেন। ড্রপ ডাউন লিস্ট থেকে যে বিদ্যালয়টা দেখতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, করে এখানে সাবমিটে ক্লিক করলে ওই উক্ত সালের শিক্ষার্থীদের সমাপনীর রেজাল্টটা আপনার সামনে এখানে চলে আসবে। তো আপনার যদি এই পেজ সংখ্যা বেশি হয় আপনি এখান থেকে পেজ সংখ্যা বাড়িয়ে দিবেন, দেওয়ার পর এটাকে আপনি এইখান থেকে শুরু করে সিলেক্ট করে একদম শেষ পর্যন্ত এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে মাউসের রাইট পয়েন্টে গিয়ে প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করলে দেখবেন আপনার এটা খুব সুন্দরভাবে পেজে চলে আসবে। আর যদি না আসে এখান থেকে আপনি এখানে এই সেটিংগুলো ঠিক করে দিবেন। মোর অপশনে এসে এখানে পেজ ঠিক করবেন। তারপর উপরে হেডিং বা কালার যদি রাখতে না চান তাহলে এগুলো উঠিয়ে দিবেন, তাহলে এগুলো চলে যাবে। আর এগুলো সব ঠিকঠাক থাকলে আপনার কম্পিউটার যদি প্রিন্টার দেওয়া থাকে সাথে প্রিন্ট, এখানে প্রিন্ট দিয়ে আপনি প্রিন্ট করতে পারেন, অথবা সেভ এস পিডিএফ এ রেখে আপনি এখানে সেভ এস করে এটাকে আপনি সেভ করে রাখতে পারবেন। এরপর আপনি এটাকে প্রয়োজন অনুযায়ী যে কোনো সময় ওপেন করে দেখতে পারবেন বা প্রিন্ট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।